আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে রিন পরিশোধ করার কোরআনী আমল tudbir। ঠিক আছে, আপনার ঋণ যদি পাহাড় সমপরিমাণ যদি হয়, হ্যাঁ, এবং আজকের এই আমলটি যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনার রিন পরিশোধ করার কি করে দিবেন, তৌফিক দান করে দিবেন। মনে করেন যে আপনি কিছু টাকা ঋণ রয়েছেন, অনেক টাকা আপনি ঋণ রয়েছেন, সেই ঋণগুলি আল্লাহ তাআলা যদি পরিশোধ করার মতো তৌফিক যদি আপনাকে না দেয়, তাহলে আপনি কিন্তু রিন পরিশোধ কখনোই করতে পারবেন না। ঠিক আছে, সুতরাং আপনি যদি কোরআনুল কারিম থেকে আজকের এই আমলটি যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি রিন পরিশোধ করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে রিন পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবে। ঠিক আছে, আর এটি কোন সূরা? একটি ছোট একটি সূরা, সহজ একটি সূরা, যেটি হয়তো অনেকেই পারেন। ঠিক আছে, এই সূরাটির আমলই আপনাদেরকে আমি বলে দিব, কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি আমল, প্রত্যেকটি tudbir আমি সরাসরি কোরআন থেকে আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। কোরআনের বাহিরে আমি কোনো tudbir কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না। হ্যাঁ, আমি কোরআনের বাহিরে কোনো আমল আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করি না। কারণ কী জন্য চেষ্টা করি না? কারণ আমি জানি যে পৃথিবীতে যত চিরন্তন সত্য বিষয় রয়েছে, সবচাইতে চিরন্তন সত্য হচ্ছে এই কোরআন। কোরআনের চাইতে সত্য আর কিছুই নেই। আরেকটি হচ্ছে আপনার আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার, অর্থাৎ সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে কি করে দিয়েছেন, রেখে দিয়েছেন। সুতরাং আপনি যদি কোরআন থেকে যদি আপনি কোনো আমল করেন, কোনো tudbir করেন, এটা আপনি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি তত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়ার কিনে কোনো সম্ভাবনা নেই। সেই জন্য আমি কোরআন থেকে কাজ করতে ভালোবাসি। হ্যাঁ, কোরআন থেকে tudbir দেওয়াকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। কারণ কোরআন থেকে আপনি যতক্ষণ কথা বলবেন, যতক্ষণ আমল করবেন, সেটা মিথ্যার কিনে কোনো ছোঁয়া নেই। ঠিক আছে, তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার দেওয়া ভিডিও বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়, অথবা সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি প্রয়োজন হয়, অথবা যে কোনো বিষয়ের tudbir যদি আপনার কোরআন থেকে যদি আপনাদের দেশ ও বিদেশ থেকে নিতে যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এই ফোনের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি চাইলে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে জানাতে পারেন, অথবা যে কোনো আপনার আপনজন হিসেবে আপনি আমাকে জানাতে পারেন। আমি আপনাকে কোরআন থেকে সঠিক একটা পরামর্শ, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন, আমরা কিন্তু আসলেই ঋণ পরিশোধ করার জন্য অনেক আমলই কিন্তু আমরা এই শুনেছি বা অনেক আমলই আমরা শিখেছি, ঠিক আছে? আসলেই আমল কোনোটাই, কোরআনী আমল কোনোটাই দুর্বল নয়, হ্যাঁ, কোনোটাই মিথ্যা নয়, ঠিক আছে? সঠিকভাবে কিতাব রিসার্চ করে যদি আমল দেওয়া হয় সেটা দুর্বল নয়, সেটা মিথ্যাও নয়, ঠিক আছে? যেরকম আমি ইয়ার আগে ভিডিও দিয়েছিলাম ঋণ পরিশোধ করার জন্য, আপনারা দেখেছেন যে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে এই দোয়াটা পাঁচবার করে পড়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আন মান সিওয়াক, এটাও কিন্তু ঋণ পরিশোধ করার জন্য একশো পার্সেন্ট কার্যকারী এবং পরীক্ষিত আমল, ঠিক আছে? ওটিও হয়তো অনেকেই করেন, আবার এই আমলটাও কার্যকারী সরাসরি কোরআন থেকে চাইলে আপনি এটিও করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আমল কিন্তু একটা বিষয়ের জন্য অনেকভাবে কোরআনের, হ্যাঁ, অনেক অনেক দোয়া, অনেক বিষয় দিয়ে, অনেক সূরা দিয়ে কিন্তু আমল থাকতে পারে, কিন্তু যেটা আপনার জন্য বেশি সহজ হয় এবং সব আমল সবার ক্ষেত্রে কাজ করবে এরকম নয়, যেটা আপনার জন্য পারফেক্ট হয় আমল করবেন। আপনি যদি হয়তো দেখা গেছে একটা বিষয়ের দুইটা আমল আপনি জানা আছে, আপনি দুইটাই করেন, কোনটার উসিলে আল্লাহ আপনাকে মাফ করবে সেটা তো বলা যায় না, ঠিক আছে? তো আজকের আমলটি আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে এই আমলটি আপনি করবেন আপনার যে কোনো এশার নামাজের পর, ঠিক আছে? এশার নামাজের পর, অর্থাৎ এশার নামাজ আপনারা মসজিদে কিংবা বাড়িতে, যা পুরুষ ভাই যারা রয়েছেন দিনী ভাইয়েরা, তারা হয়তো মসজিদে আদায় করলেন, বা দিনী মা ও বোনের যারা রয়েছেন তারা হয়তো বাসায় বাড়িতে আদায় করলেন। এশার নামাজ পড়ার পর এশার নামাজের যে সবগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, ধরেন এশার ফরজ, সুন্নত, বিতের সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে আপনি একটা পবিত্র জায়গার মধ্যে বসবেন, কেবলার দিকে মুখ করে বসবেন। বসে আপনি এগারো বার করে কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ পাঠ করবেন? হয়তো আপনি সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও কিন্তু দরুদ, ঠিক আছে? আপনি এটিও পাঠ করতে পারেন, অথবা নামাজের মধ্যে যে আপনি যে দরুদটা পাঠ করেন দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগারো বার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি কোরআনুল কারিমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, দেখেন আমি আপনাদেরকে বাইর করে দেখিয়ে দিই, ঠিক আছে? এই সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর। হ্যাঁ, এই সূরাতুন নাসর, এই দেখেন কোরআনুল কারিমের মধ্যে তিরিশ নাম্বার পারার শেষে একদম লাস্টের দিকে সূরাতুন নাসর, ঠিক আছে? এই সূরাতুন নাসরটা আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করার পর সেখানে বসে সূরাতুন নাসরটাকে আপনি একচল্লিশ বার করে কি করবেন, পাঠ করবেন।
এই সূরাতুন নাসরটা আপনি একচল্লিশ বার করে কি করবেন, পাঠ করবেন। দেখেন সূরাতুন নাসর আমি কোরআনের মধ্যে, কোরআন কারিমের মধ্যে বাহির করে হাতে আঙ্গুল দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, হয়তো স্ক্রিনের মধ্যে আমার আঙ্গুলের মাথায় আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তিরিশ নম্বর পাড়ার একদম শেষের দিকে, হ্যাঁ, এটা শেষ দশ সূরার এক সূরা, ঠিক আছে? অর্থাৎ আপনি এই সূরাটাকে একচল্লিশ বার করে করে পাঠ করবেন। এইভাবে সুন্দর করে আমি আপনাদেরকে পাঠ করে একটু শুনিয়ে দিচ্ছি, এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এইভাবে আপনি একচল্লিশ বার করে করেন পাঠ করবেন, এইভাবে সুন্দর করে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আপনি এই সূরাতুন নাসর একচল্লিশ বার করে করেন পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে আপনি পরিশেষে আবার আপনি এগারো বার করে করবেন দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন, কাকতি মিনতি করে, রোনাজারি করে যে আয় আল্লাহ, আমি এত বেশি পরিমাণ ঋণ রয়েছি, ঋণের বোঝায় জর্জরিত হয়ে আমি শেষ হয়ে যাচ্ছি। আসলে ঋণ যে কত কঠিন জিনিস, এই ঋণের চাপে যে একবার না পড়ছেন সে কিন্তু বুঝতে পারবেন না। অনেক সময় আমি নিজে চোখে দেখেছি যে ঋণের চাপ সহ্য করতে না পেরে নিজের জন্মভূমি রেখে সে কিন্তু দূরে কোথাও পালিয়ে যেতে কি হয়, বাধ্য হয়। তো ঋণের চাপ এত কঠিন, ঠিক আছে? তো এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমি তো ঋণ রয়েছি, এই ঋণগুলা তুমি যদি পরিশোধ করার তৌফিক না দাও আমার পক্ষে কখনো সম্ভব না। আয় আল্লাহ, তুমি পরিশোধ করার তৌফিক না দিলে কখনোই পরিশোধ করা হবে না। আয় আল্লাহ, তোমার কুদরতের ধারা ব্যবস্থা করে অল্প সময়ের মধ্যে আমার এই ঋণগুলো আল্লাহ তুমি পরিশোধ করার তৌফিক দান করে দাও। এই আমলটি আপনি লাগাতার একচল্লিশ দিন করবেন, ঠিক আছে? মা বোনেরা তো আর লাগাতার একচল্লিশ দিন করতে পারবেন না, হয়তো দেখা গেছে দশ দিন, বারো দিন, পনেরো দিন করলেন, এরপর আপনাদের হয়তো পিরিয়ড মাসিক চলে আসবে। যে কয়দিন মাসিক পিরিয়ড থাকবে সে কয়দিন আমলটা বন্ধ রাখবেন। আবার আপনি পরবর্তীতে ধরেন আপনি দশ দিন করছেন, পিরিয়ড হয়েছেন, পিরিয়ড হয়ে পবিত্র হওয়ার পর থেকে আপনি এগারো থেকে আবার গোনা শুরু করে দিবেন, ঠিক আছে?
আপনি আপনারা একচল্লিশ, আর পুরুষ যারা রয়েছেন তারা তো লাগাতারই করতে পারেন, কোনো কারণবশত একদিন যদি গ্যাপ যায় সামনের দিকে আরেকদিন বাড়িয়ে দিবেন। আপনি একচল্লিশ দিন এই সূরাতুন নাসরের আমল এশার নামাজের পরে আপনি যদি করতে পারেন ইনশাল্লাহ এই একচল্লিশ দিনের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা তার রহমতের ধার, তার রহমতের ভান্ডার, তার দয়ার ভান্ডার আপনার উপরে খুলে দিয়েছে। আল্লাহ তাআলা বৃষ্টির মতো আপনার লাইফে টাকা পয়সা সব কিছু দিয়ে আল্লাহ দেখবেন ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা কোরআনকে ভালোবাসেন, মহব্বত করেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ অথবা আল্লাহ মহান, এটা লিখে যাবেন। এবং আপনারা যে কোনো প্রয়োজনে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে আমার সাথে আপনারা মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে যারা ঋণ রয়েছেন আল্লাহ তাআলা যাতে ঋণ সবার সবাইকে পরিশোধ করার তৌফিক দান করে, সেই দোয়া আমার পক্ষ থেকে আমি সবার জন্যই রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে এই সরাসরি কোরআন থেকে আপনাদেরকে ভালো কিছু আমি শেখাতে পারি, এই Mofidi Media-র মাধ্যমে জানাতে পারি, বুঝাতে পারি, সেই তৌফিক, সাহস, শক্তি, হিম্মত আল্লাহ তাআলা যাতে আমাকে দান করে, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।